ঝিনাইদহের সুরাট ইউনিয়নের জব্দকৃত সার ফিরে পাবেন ন্যায্য কৃষকরা, এই বলে আশ্বাস দিয়েছেন ঝিনাইদহ সদর উপজেলা কৃষি কর্মকর্তা নূরে নবী। আজ রবিবার দুপুরে ঝিনাইদহ সদর উপজেলা জামায়াতের একটি প্রতিনিধি দলের সাথে কৃষি কর্মকর্তার কার্যালয়ে এক বৈঠকে এসব তথ্য উঠে এসেছে। সে সময় বৈঠকে বলা হয়, যাদের সার সেখানে মজুদ ছিল তাদের উপস্থিতিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা আগামী মঙ্গলবার এ বিষয়ে সিদ্ধান্ত দেবেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের আমির ডক্টর মাওলানা হাবিবুর রহমান, সহকারী সেক্রেটারি আলমগীর হোসেন, সুরাট ইউনিয়ন জামাতের সভাপতি ইকবাল হোসেন সহ ন্যায্য কৃষকগণ।
বন্টন করছিলাম, কিছু লোক আসছিল না, তাদেরটা ঘরে ছিল, সেটাই ওরা হলো পরে ওরা জব্দ করে নিয়ে আসছে।
এই ব্যাপারে এখন আপনাদের কি মন্তব্য এই মুহূর্তে?
এখন আমরা আমাদের কৃষকরা সার এবং হলো ওষুধ, সার এবং হলো বীজ পাওয়ার জন্য ইচ্ছা করছি।
সার আনতে আমরা গেছিলাম, কেউ কেউ নিয়ে আসলো, নিয়ে আসার পরে বহুত জায়গার লোক আইলো না, আনলে তো বলে পরের দিন সকালবেলা দেওয়া হবে, এই কথাকে আমরা বন্ধ করে বাড়ি চলে গেছিলাম। যার পরে পরে যেই ঘটকারি হয়েছে।
এর আগে শুক্রবার রাতে সুরাট ইউনিয়নের জামাতের কার্যালয়ে বেশ কিছু পরিমাণ সার ও বীজ পাওয়া যায়। এর ঠিক পরদিনই এ নিয়ে ইউনিয়ন জামায়াতের আয়োজনে এক প্রতিবাদ সমাবেশ চলাকালে বিএনপির নেতাকর্মীরা সমাবেশে বাধা দেওয়ার চেষ্টা করেছে বলে অভিযোগ ওঠে। এ সময় উভয় পক্ষের মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়।
কালকে রাতে একটি মব সৃষ্টি করা হয়েছে এখানে, ফেসবুকে নিজে দেখেছি, দেখে তারপরে আমরা এই মব সৃষ্টির প্রতিবাদে এখানে প্রতিবাদ সমাবেশ করতে এসেছি। এটা একটা হাস্যকর বিষয়। হাদিসে আছে, যদি কাউকে গালি দেওয়া হয় একটা বিষয়ে, সেই গালির উপযুক্ত যদি সে না হয় তো গালিটা নিজের দিকেই ফিরে আসে। জামাত ইসলামী বলে আত্মসাৎ করার জন্য গুদমজাত করেছে। কয় বস্তা? চার বস্তা। কতদিন গুদমজাত করে রেখেছে? দুই ঘন্টা। এটা আমি মানুষ মানুষ যারা দেখেছে তারা এই হাস্যস্কার বলে একটা মন্তব্য করছে। জামাত ইসলামী কখনো আত্মসাৎ করার উদ্দেশ্যে গুদমজাত করেন না। আসলে যার যা মনে তাই ফাল দিয়ে ওঠে, ওনারা এগুলো করেন, তাই খুব তাড়াতাড়ি ওনাদের মনে উদয় হয়ে পড়েছে। তাই তো জামাত ইসলামীর লোক এখানে সার রাখছে কোন কারণে? ওনারা তো ওটা করে করে অভ্যস্ত।